তো আমাদের হচ্ছে সপ্তাহে দুটো দিন হচ্ছে ফ্রি কনসালটেন্সি বা ফ্রি ট্রেনিং থাকে, যেই ডেটে হচ্ছে আপনাকে কোনো রকম পেমেন্ট বা কোনো রকম চার্জ দিতে হবে না।
আচ্ছা
ধরুন আপনি কোনো কলেজ স্টুডেন্ট বা স্কুল স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনি কোনো কর্মসংস্থানের সঙ্গে যুক্ত আছেন বা হাউস ওয়াইফ হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই বিজনেস করতে পারেন। পারেন যদি মোবাইল ফোন আপনি চালাতে পারেন তবেই কিন্তু এই বিজনেসটা আপনি করতে পারেন। এবং
স্যার, প্রথমেই আপনার পরিচয় আর আপনাদের প্রতিষ্ঠান বা কোম্পানির নামটা আমাদের দর্শকদের সাথে শেয়ার করুন।
নমস্কার, আমি সোমনাথ চক্রবর্তী এবং আমাদের কোম্পানির নাম হচ্ছে একান্তিকা।
আচ্ছা স্যার, আপনার পেছনে যে হোয়াইট বোর্ড দেখতে পাচ্ছি এর মধ্যে বেশ কিছু ইন্টারেস্টিং টপিক বা ইন্টারেস্টিং কিছু লেখা দেখতে পাচ্ছি, এই বিষয়টা কি একটু পরিষ্কার করে আমাদের দর্শকদের সাথে শেয়ার করুন।
অবশ্যই দেখুন, আপনি হয়তো এর আগে অনেক ভিডিও দেখেছেন, যেখানে অনেক মেশিনারির ভিডিও দেখেছেন এবং অনেক হোলসেলার থেকে শুরু করে অনেক রিটেলার ভিডিও দেখেছেন, যেখানে আপনাকে দেখানো হয়েছে যে এখানে প্রোডাক্ট আপনি কিনে বিভিন্ন ব্যবসা করতে পারবেন এবং আপনি চেয়েছেন যে ওই প্রোডাক্টটা কোনো জায়গায় সেল করার জন্যে।
আচ্ছা
বেসিক্যালি আজকের যে ভিডিওতে আমরা আলোচনা করব সেটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো, এই ধরনের প্ল্যাটফর্মে আপনি কিভাবে প্রোডাক্ট সেল করতে পারবেন তার পুরো গাইডেন্স হচ্ছে আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং এই ভিডিওর মাধ্যমে আমরা পুরো ডিটেলসে আমরা ডিসকাশান করব, ঠিক আছে, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আপনি যে বললেন যে প্রোডাক্ট অনলাইনে সেল করার যে প্রসেসগুলো হয় সেগুলো আপনি গাইড করবেন। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আমার অনেক দর্শক বন্ধু আছে যারা নতুন উদ্যোক্তা হতে চায় বা নতুন একটা ব্যবসার পথ খুঁজছে বা নতুন একটা ইনকামের সোর্স খুঁজছে, তো তারা কি এই ভিডিওর মাধ্যমে কম টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা বা একটা ইনকামের পথ কি পাবে?
অবশ্যই পাবে।
আচ্ছা
এখানে আমি একটু ডিটেলসে বলে রাখি যে এই বিজনেসটা কারা করতে পারবে। এখানে আমি বলে রাখি এই বিজনেসটা কিন্তু সবার জন্যে নয়।
আচ্ছা
কেউ যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন ওনারা কিন্তু এই বিজনেসটা করতে পারবেন না, অথবা যদি কারো শেখার মানসিকতা না থাকে তাদের জন্যেও কিন্তু এই বিজনেস নয়।
আচ্ছা
এই বিজনেস হচ্ছে বেসিক্যালি তাদের জন্যেই যদি আপনার ক্ষেত্রে শেখার মানসিকতা থাকে এবং এছাড়া ধরুন আপনি কোনো কলেজ স্টুডেন্ট বা স্কুল স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনি কোনো কর্মসংস্থানের সঙ্গে যুক্ত আছেন বা হাউস ওয়াইফ হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই বিজনেস করতে পারেন। এবং এই বিজনেসটা কিভাবে করতে পারবেন সেটা হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ আমি গাইডেন্সের সঙ্গে আমি বলবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা স্যার, এই ব্যবসাটা কি কেউ ঘর থেকে শুরু করতে পারবে? ঘর থেকে একদম প্রোডাক্ট সেল করতে পারবে অনলাইনে?
অবশ্যই আপনি চাইলে বাড়ি থেকেও শুরু করতে পারেন এই বিজনেস।
আচ্ছা, আচ্ছা, সেকেন্ড যে অপশানটা দেখতে পাচ্ছি এটা কি আছে একটু বলুন?
এই এই বিজনেসের জন্যে কী কী ডকুমেন্টেশান প্রয়োজন, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট।
ডকুমেন্টেশন। আচ্ছা
এই বিজনেসটা করার জন্যে বেসিক্যালি আপনার ট্রেড লাইসেন্সের একটা প্রয়োজন আছে এবং জিএসটির প্রয়োজন আছে। এই দুটো ডকুমেন্টেশনের মাধ্যমে আপনি কিন্তু এই পার্টিকুলার প্ল্যাটফর্মে প্রোডাক্ট সেল করতে পারবেন। তবে কিন্তু নন ফুড প্রোডাক্ট, যেগুলো হচ্ছে নন ফুড প্রোডাক্ট, সেই প্রোডাক্ট হচ্ছে এই দুটো ডকুমেন্টেশান আপনি নিয়ে কিন্তু সেল করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, এই যে জিএসটির ব্যাপারটা আছে, সেটা যদি আপনার করতে কোনো জায়গায় অসুবিধা হয় বা ট্রেড লাইসেন্স করতে কোনো জায়গায় যদি অসুবিধা হয়, সেক্ষেত্রে অলরেডি আমাদের অ্যাকাউন্টেন্ট আছে, ওনারা আপনাকে হেল্প করে দেবেন। এবং এই জিএসটি রেজিস্ট্রেশন পুরোপুরি ফ্রি অফ কস্টে হয়ে যাবে। যেটা মার্কেটে হাজার থেকে দু হাজার টাকা চার্জ নেয়, সেই চার্জও লাগবে না, পুরো ফ্রি অফ কস্টে জিএসটি রেজিস্ট্রেশন হয়ে যাবে।
আচ্ছা
আর একটা কথা, যদি আপনি চান যে ফুড প্রোডাক্ট সেল সেল করতে, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা আর একটা লাইসেন্সের দরকার, সেটা হচ্ছে ফাসাই লাইসেন্স। তো এই লাইসেন্সগুলোর সঙ্গে এক্সট্রা ফাসাই লাইসেন্সেরও আপনার দরকার আছে। তবে আর একটা কথা বলে রাখি, যদি আপনি এই প্ল্যাটফর্মে নতুনভাবে শুরু করতে চান, তাহলে আমি বলবো যে প্রথমে নন ফুড প্রোডাক্ট নিয়েই আপনি বিজনেসটা শুরু করুন। যদি একমাত্র আপনার ফুড বিজনেস থাকে তবেই হচ্ছে ফুড প্রোডাক্ট নিয়ে বিজনেস করুন, আদারওয়াইজ আপনি নন ফুড প্রোডাক্ট নিয়েই প্রথমে শুরু করতে পারেন। আচ্ছা, তিন নম্বর পয়েন্টটা যেটা হচ্ছে, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কি প্রোডাক্ট আপনি সেল করবেন? যে এই প্ল্যাটফর্মে তো প্রচুর প্রোডাক্ট আছে অলরেডি, আপনি অনলাইনে যদি সার্চ করেন দেখবেন যে কি প্রোডাক্ট এখানে নেই। তাহলে এখানে কোশ্চেন হচ্ছে যে আপনি কি প্রোডাক্ট সেল করবেন। সাপোজ ধরুন আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপনি আছেন, যদি আমি ওয়েস্ট বেঙ্গলের এ থেকেই আমি বলি, এখানে ওয়েস্ট বেঙ্গলে জুট প্রোডাকশানের নাম্বার ওয়ান পজিশানে আছে এখনও পর্যন্ত প্রোডাকশানে। সেহেতু এখানে জুটের প্রোডাক্ট খুবই সস্তায় পাওয়া যায়, ঠিক আছে? তো আপনি জুটের বিভিন্ন ব্যাগ থেকে শুরু করে হ্যান্ডক্রাফটেড প্রোডাক্ট এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি সেল করতে পারেন। ছাড়া যদি মনে করেন একদম মিনিমাম ইনভেস্টমেন্ট বা জিরো ইনভেস্টমেন্ট, সেক্ষেত্রেও হচ্ছে বহু প্রোডাক্ট আছে। আপনি চাইলে গঙ্গা জলও সেল করতে পারেন, গঙ্গা মাটিও সেল করতে পারেন, বা আপনি নিমের দাঁতনও সেল করতে পারেন, প্রচুর ডিমান্ড, ঠিক আছে? তো এই প্রোডাক্ট সেল করতে পারেন। এছাড়া ধরুন হিন্দু ধর্মে ব্যবহৃত পুজোর জন্যে যে বিভিন্ন সামগ্রী আছে সেই জিনিসও আপনি সেল করতে পারেন।
সামগ্রীগুলো।
সেখানে জগডম্বুর ডাল থেকে শুরু করে বেলকাঠ ইত্যাদি আপনি সেল করতে পারেন। যদি আপনার জিরো ইনভেস্টমেন্ট হয়, সেক্ষেত্রে প্রকৃতি আপনাকে অনেকটাই হেল্প করবে। এছাড়া ধরুন অনলাইন সেগমেন্টে garments product, jewellery product, electronics product, kitchen product, এরকম প্রচুর প্রোডাক্ট আপনি সেল করতে পারেন। বেসিক্যালি আমরা যেমন যে প্রোডাক্টটা নিয়ে মেনলি ডিল করে থাকি সেটা হচ্ছে জুয়েলারি প্রোডাক্ট, এবং জুয়েলারি প্রোডাক্টের মধ্যেও ব্যাঙ্গেলসের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট নিয়ে আমরা ডিল করে থাকি, ঠিক আছে? এটা নিয়েও আমরা ডিটেলসে আলোচনা করব।
আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে সমস্ত কাস্টমার বা নতুন উদ্যোক্তা ধরুন শুরু করার কথা ভাবছে, তাদের কাছাকাছি ধরুন অন্য কোনো সাপ্লায়ার আছে যারা কন্টিনিউ মাল দিতে পারবে, সে তো সেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারে, তাই?
নেক্সট পোস্ট, হুম অবশ্যই অবশ্যই করতে পারেন। এরকম যদি কেউ থাকে সেক্ষেত্রে আপনি ওয়ান is to one আমার সঙ্গে ডিসকাশান করবেন, সেক্ষেত্রে আমি আপনাকে গাইড করে দেবো যে প্রোডাক্টের কথা আপনি চিন্তাভাবনা করছেন সেই প্রোডাক্টটা নিয়ে আপনি যদি এগিয়ে যান সেটা কতটা ভালো হবে, সেটাও আমি ওয়ান is to one আপনার সঙ্গে ডিসকাশান করে নেব।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট হচ্ছে সত্যিই কি অনলাইনে প্রচুর প্রোডাক্ট সেল হয়? এই যে প্রশ্নটা আছে এটা এটা জানার জন্য আপনাকে একবার আমি কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাব এবং সেখানে আপনাকে দেখাবো যে আদৌ সত্যি এই প্ল্যাটফর্মে প্রচুর প্রোডাক্ট সেল হচ্ছে কিনা।
হুম
চলুন কম্পিউটার স্ক্রিনের দিকে যাই। এখানে দেখুন যে প্রত্যেক মাসে কতগুলো করে প্রোডাক্ট সেল হচ্ছে। এখানে দেখুন এটা একটা ওয়ালেট আছে, তো এই ওয়ালেটটা দেখুন প্রত্যেক মাসে এক হাজারেরও বেশি সেল হচ্ছে।
হুম
দেখুন past month one K plus, ঠিক আছে, এটা অ্যামাজনে সেল হচ্ছে। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ধরনের একটা লেডিস আইটেম আছে, এই প্রোডাক্ট সিম্পল একদম আইটেম, ঠিক আছে।
সিম্পল আইটেম একদম,
এই প্রোডাক্টটা হচ্ছে আটশো প্লাস, মানে এটা হচ্ছে এক মাসে এক মাসে সেল হয়েছে আটশো প্লাস।
এক মাস।
এছাড়া যদি আমি ফ্লিপকার্টে দেখি, ফ্লিপকার্টে দেখুন এই ধরনের যে সমস্ত পাঞ্জাবি আছে, রেটিং দেখুন, রেটিং দেখেই আপনি বুঝে যাবেন যে কত পিস করে সেল হচ্ছে। এছাড়া এর একটা ক্যালকুলেশানও আছে যে রেটিং থেকে আমরা কিভাবে বার করে নেব যে কত পিস সেল হচ্ছে, সেটাও আপনাকে আমি শেখাবো।
হুম, সেটা একটা আনুমানিক ধারণা বের করা যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটারও যে ব্যাকএন্ডে যে ক্যালকুলেশান সেটাও আমি গাইড করে দেবো। এছাড়া এখানে একটা মাটির প্রোডাক্টও দেখতে পাচ্ছেন, এই ধরনের প্রোডাক্টও অনলাইনে সেল হচ্ছে। আপনি নিজেও জানেন যে সব জিনিসই অনলাইনে সেল হচ্ছে, তো সেই জায়গা থেকে আপনাকে বলবো আপনি কেন পিছিয়ে থাকবেন। এখনও পর্যন্ত অনলাইনে ভালো পরিমাণে সব প্রোডাক্টই সেল হচ্ছে এবং ইন ফিউচার আরও যারা জায়েন্ট সেলাররা আছে তারাও হয়তো এই প্ল্যাটফর্মে আসবে। তো আমার মনে হয় যে এখন হচ্ছে সেই টাইম, যেই টাইমিংয়ে আপনি যদি জয়েন করেন তো আপনি তাদের সঙ্গেও লড়াই করার একটা জায়গা পাবেন এবং হয়তো একটা ভালো উপার্জনও করতে পারবেন।
আচ্ছা
তো সর্বোপরি একটা কথাই বলবো, আপনি আসুন, জিনিসটা ভালো করে বুঝুন, তারপর যদি আপনার ঠিক মনে হয় আপনি নিজে শুরু করুন।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যারা অলরেডি ট্রেনিং নিয়েছে তাদের কি রিভিউ দেওয়া যাবে আমাদের ভিডিওতে?
অবশ্যই যে অলরেডি যারা ট্রেনিং নিয়েছে বা অলরেডি যারা ট্রেনিং করছে তারা কি বলছে আপনি এটা দেখে নিন।
আপনার নামটা?
অনিন্দ্য চ্যাটার্জি।
আচ্ছা অনিন্দ্যবাবু, আপনি এই অনলাইন বিজনেসটা কতদিন করছেন?
মোটামুটি দেড় মাস তো হবেই।
আচ্ছা, দেড় মাস করছেন। আচ্ছা, আপনি যে এই দেড় মাস বিজনেসটা করছেন, আপনার কী রকম মানে মনে হচ্ছে যে আপনি যে অর্ডারটা এক্সপেক্ট করেছিলেন সেরকম কি অর্ডার আসছে?
হ্যাঁ, আমি যেরকম এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেশিই আসছে।
তার থেকে বেশি অর্ডারটা আসছে।
আসছে, হ্যাঁ।
আচ্ছা, আমাদের স্যারের তরফ থেকে কীরকম আপনাকে গাইডেন্স করা হচ্ছে, মানে যে কমিটমেন্টটা কি করা হয়েছিল সেই কমিটমেন্টটা কি রাখা হচ্ছে?
হ্যাঁ, একদম যা ব- যা যা বলেছিল আহ, সেরকমই করে হয়েছে এবং যথেষ্ট হেল্প করছে, যথেষ্ট গাইড করছে।
আচ্ছা, আপনাকে যথেষ্ট যত্নের সাহায্যে গাইড করছে। আচ্ছা, আর একটা প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে আজকের ডিজিটাল মার্কেটের দিনে মানুষের কি অনলাইন বিজনেসে আসা উচিত, আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় এটাই ভবিষ্যতে এটাই থাকবে মেন, এটাই থাকবে, থাকবে।
ভবিষ্যৎ প্রজন্মে এটাই থাকবে, অনলাইন বিজনেসটাই থাকবে। আচ্ছা ঠিক আছে অনিন্দ্যবাবু, আপনার মূল্যবান মতামতের জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা দাদা, আপনার নামটা?
নমস্কার, আমার নাম হচ্ছে দীপঙ্কর দোয়ারি।
আচ্ছা দীপঙ্কর বাবু, আপনি এই অনলাইন বিজনেসটা কতদিন করছেন?
হুম। আমি অনলাইন বিজনেস চার মাস করছি।
আচ্ছা, আপনি অনলাইন বিজনেসটা চার মাস করছেন।
হুম।
আপনি এই বিজনেসটা থেকে এখন অ্যাভারেজ কীরকম, মানে আপনার অ্যাভারেজ কীরকম অর্ডার আসছে?
আমার এখন পার ডে মোটামুটি পনেরোটার মতন অর্ডার আসছে।
পনেরোটার মতো অর্ডার আসছে।
হুম, প্রতিদিন, হ্যাঁ।
আচ্ছা, আপনি এই বিজনেস কি বাড়ি থেকেই করছেন?
হ্যাঁ, আপাতত বাড়ি থেকেই শুরু করেছি এবং বাড়ি থেকেই করছি।
তার মানে এই বিজনেসটা বাড়ি থেকে করা গেলেও করা যেতে পারে।
হ্যাঁ, আমি নিজে বাড়ি থেকেই করছি, বাড়িতেই শুরু করেছি।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আজকের দিনে, আজকের এই ডিজিটাল মার্কেটে মানুষের কি অনলাইনে আসা উচিত? অনলাইন জগতে কি বিজনেস করা উচিত?
হ্যাঁ, এখন তো সবই অনলাইনেই শুরু হয়েছে, অনলাইনেই চলছে। তাই আমার মনে হয় যে ডিজিটাল মার্কেটিংয়ে বা ই কমার্সে সবাইকে আসা উচিত এবং এটা হচ্ছে ভালো করে বন্ধ করা উচিত।
আচ্ছা, ধন্যবাদ দীপঙ্কর বাবু, আপনার মূল্যবান মতামতের জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা স্যার, আপনাদের কাছ থেকে যদি এই ট্রেনিংটা নিতে চায় তার কি প্রসিডিওর আছে, কিভাবে সে শিখতে পারবে সেগুলো একটু বলুন।
আচ্ছা, এখানে যদি আপনার যদি মনে হয় যে এই পার্টিকুলার প্ল্যাটফর্মে আপনি প্রোডাক্ট সেল করতে চাইছেন বা এই জিনিসটা কিভাবে হচ্ছে সেটা যদি আরও ডিটেলসে শিখতে চান, তো আমাদের হচ্ছে সপ্তাহে দুটো দিন হচ্ছে ফ্রি কনসালটেন্সি বা ফ্রি ট্রেনিং থাকে, যেই ডেটে হচ্ছে আপনাকে কোনো রকম পেমেন্ট বা কোনো রকম চার্জ দিতে হবে না।
আচ্ছা,
সেই ট্রেনিংটা আগে আপনি আমাদের তরফ থেকে নিন এবং পুরো জিনিসটা ভালো করে বুঝুন, ঠিক আছে? আর এই ট্রেনিংটার জন্যে কোনো রকম চার্জ আপনাকে পেমেন্ট করতে হবে না এবং ট্রেনিংয়ের শেষে একটা সার্টিফিকেটও আমাদের কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হবে।
ও সার্টিফিকেটও প্রোভাইড করবেন, তাই তো?
অবশ্যই। এছাড়া হচ্ছে এই ফ্রি ট্রেনিং জয়েন করার জন্যে শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি কল করুন, কল করে আপনার ডেটটা বুক করুন এবং সেই ডেটে আমাদের অফিসে চলে আসুন। ওকে,
আচ্ছা, আপনাদের ট্রেনিংটা অফলাইন হবে না অনলাইন হবে?
এটা হচ্ছে পুরোপুরি অফলাইন বেস হবে, অফলাইনে একদমই।
অফলাইন বেস, মানে পুরো হাতে ধরে শেখাবেন কাজ, তাই তো?
আর পুরো জিনিসটা আমি কিভাবে কাজ করছি সেটাও পর্যন্ত দেখাবো, ইভেন আমার অ্যাকাউন্টও পর্যন্ত আপনাকে দেখাবো, ঠিক আছে? এবং আমরা কিভাবে সমস্ত কাজকর্ম করছি প্র্যাকটিক্যাল জিনিস আপনি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের তাহলে অ্যাড্রেসটা একটু শেয়ার করে দিন দর্শকদের, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে উলুবেড়িয়া নোনা কামারশাল। তো আপনি যদি হাওড়া হয়ে আসতে চান, প্রথমে হাওড়া থেকে মেদিনীপুর, খড়গপুর, পাঁশকুড়া এই ধরনের যে ট্রেন আছে এই ট্রেন ধরে আপনি উলুবেড়িয়া স্টেশনে নামবেন, ঠিক আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে বেসিক্যালি আপের ট্রেন, এরকম আপের ট্রেন ধরে আপনি উলুবেড়িয়া স্টেশনে নামবেন। উলুবেড়িয়া স্টেশনে নেমে টোটো ধরে বলবেন যে নোনা কামারশালে আসবেন, তো ঠিক অফিসের সামনেই আপনাকে নামিয়ে দেবে। এছাড়া যদি আসতে কোনো রকম অসুবিধা হয়, নিচে দেওয়া স্ক্রিন নাম্বারে আপনি কল করুন, আমাদের তরফ থেকে আপনাকে পুরো গাইড করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি অপশান আছে স্যার?
এরপরে যেটা হচ্ছে বেসিক্যালি আপনি যখন ট্রেনিংটা নেবেন সেখানে হচ্ছে দুটো কোশ্চেন আপনার কাছে আসবে, যে সেটা আমি আগেই বলে রাখি যে আরটিও এবং ডিটিও কী। এখানে বেসিক্যালি যখন আপনি অনলাইন প্ল্যাটফর্মে প্রোডাক্ট সেল করবেন, কিছু প্রোডাক্ট হচ্ছে আপনার কাছে রিটার্ন আসবে, ঠিক আছে।
আচ্ছা
তো ধরুন আপনি একশো পিস প্রোডাক্ট সেল করলেন, তার মধ্যে একশো পিসই যে ডেলিভারি হবে এরকম তো ব্যাপার নয়। ধরুন তার মধ্যে পাঁচ পিস প্রোডাক্ট কাস্টমারের কাছে পৌঁছালোই না, সেই প্রোডাক্টটা আপনার কাছে রিটার্ন আসলো, তখন এই ধরনের রিটার্নকে আমরা বলে থাকি আরটিও রিটার্ন। এর ফুল ফর্ম হচ্ছে রিটার্ন টু অরিজিন। বেসিক্যালি আমি যেইভাবে প্রোডাক্ট প্যাকেজিং করেছিলাম same as it is open হয়ে গেছে, এটা কাস্টমারের কাছে পৌঁছায়নি, সেই প্রোডাক্টকে বলা হয় আরটিও প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
রাস্তাতেই ক্যান্সেল হয়ে গেছে।
এর জন্য কি ডেলিভারি চার্জেস দিতে হয় কোম্পানি?
না, এর জন্যে কোনো রকম চার্জেসই লাগে না, এর জন্য কোনো রকম ডেলিভারি চার্জেস দিতে হয় না।
আচ্ছা
ওকে, সেকেন্ড হচ্ছে আর একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে দ্বিতীয় প্রোডাক্ট। দ্বিতীয় প্রোডাক্ট মানে আমি যেরকম প্যাকেজিং করেছিলাম সেই রকম প্যাকেজিং আসেনি, কোম্পানির অন্য একটা কুরিয়ার কোম্পানির প্যাকেজিং এরকম এসেছে, ঠিক আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা হচ্ছে দ্বিতীয় প্রোডাক্ট। এই দ্বিতীয় প্রোডাক্টের জন্যে কিন্তু আপনার হচ্ছে চার্জ লাগে। কীরকম চার্জ লাগে? প্রোডাক্টটা যাওয়া এবং আসা দুটো চার্জই কিন্তু যে সেলার তাকে বেয়ার করতে হয়, ঠিক আছে। তো এর জন্যে ব্যাকএন্ডে যে ক্যালকুলেশান আছে, সেই প্রাইস ক্যালকুলেশান, ওই যে ফ্রি কনসালটেন্সি ট্রেনিং আছে, সেই ট্রেনিংয়ে হচ্ছে আমি পুরো ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে। তো এই ক্যালকুলেশান কিভাবে হয়, বেসিক্যালি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বেসিক্যালি দ্বিতীয় প্রোডাক্ট, ঠিক আছে। কাস্টমারের কাছে পৌঁছেছে, কাস্টমার রিসিভ করেছে, ওনার কোনো কারণে এই প্রোডাক্টটা পছন্দ হয়নি, সেই প্রোডাক্টটার রিটার্ন এসেছে। তো এরপর আমি যেটা আলোচনা করব, এই যে ফ্রি ট্রেনিংয়ের কথা আপনাদেরকে আমি বললাম, সেই ফ্রি ট্রেনিংয়ে আমরা কি কি আলোচনা করব সেটা সম্পর্কে একটু ডিটেলসে আপনাদেরকে বলে দিই।
চলুন,
তো এই ট্রেনিংয়ে হচ্ছে প্রাইস ক্যালকুলেশান কিভাবে করবেন, যে কোনো একটা প্রোডাক্টে কিভাবে আপনি প্রাইস ক্যালকুলেশান করবেন সেটা হচ্ছে এই ট্রেনিংয়ের মাধ্যমে শিখবেন,
মানে প্রফিটটা কিভাবে রাখবে?
একদম প্রফিট কিভাবে রাখবেন। নেক্সট যেটা আপনাদেরকে জাস্ট বেসিক ধারণা দিলাম আরটিও কি এবং ডিটিও কি, এটা সম্পর্কেও ডেপথে আমরা অনেক কিছু আলোচনা করব এই ট্রেনিংয়ে।
এছাড়া হচ্ছে ফ্লিপকার্ট, অ্যামাজন বা মিশো কোন প্ল্যাটফর্ম আপনার জন্যে প্রথমে বেস্ট হবে, যেই প্ল্যাটফর্ম থেকে আগে আপনি শুরু করবেন, ঠিক আছে, এবং প্রত্যেকটা প্ল্যাটফর্মের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ সম্পর্কে ডিটেলসে আমি গাইড করব।
আচ্ছা
আচ্ছা, আর একটা ব্যাপার বলে রাখি, এটার ব্যাপারে গাইড করার আমি কে, কারণ হচ্ছে বেসিক্যালি এই যে বিজনেসটা আছে আমি নিজে ছ বছর ধরে কন্টিনিউ করছি এবং তার সঙ্গে সঙ্গে বহু মানুষকে শেখাচ্ছি। তো সেই জায়গা থেকে অনেকটা এক্সপিরিয়েন্স আমি নলেজ গ্যাদার করেছি, সেই বেসেই আপনাদেরকে আমি শেখাবো।
আচ্ছা,
এছাড়া হচ্ছে এই বিজনেসটা করার আগে আমি হচ্ছে অ্যাজ এ অ্যাপ ডেভেলপার ছিলাম। তো সেই জায়গার এই ধরনের যে অ্যাপ বা ওয়েবসাইট আছে এর ব্যাকএন্ডে কি কাজ চলে সেটা সম্পর্কেও আমার কিছুটা নলেজ আছে, তো সেই সম্পর্কেও আপনাকে ডিটেলসে আলোচনা করব। আচ্ছা, এছাড়া হচ্ছে আপনার প্রোডাক্ট ধরুন রিটার্ন হবে, সেই রিটার্ন কিভাবে হ্যান্ডেল করবেন সেটা সম্পর্কেও এই ট্রেনিংয়ে আমি আলোচনা করব। এছাড়া হচ্ছে কিভাবে প্রোডাক্টের ভ্যালু অ্যাড করবেন, খুবই ইম্পর্টেন্ট, সেটাও হচ্ছে এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনাকে আমি শেয়ার করব।
হুম হুম, বা প্রোডাক্টের ইমেজ ক্রিয়েশন, ইমেজটা কীভাবে তুলবে, ফটো তুলবে, বা এআই এর মাধ্যমে কিভাবে সেই ইমেজটার মডেল ফটোশ্যুট হবে।
একদম অবশ্যই অনেক, হ্যাঁ অনেক এআই সম্পর্কেও আপনাদের সঙ্গে আলোচনা করব। এছাড়া হচ্ছে অলরেডি মার্কেটে যারা সেলার আছে এক্সিস্টিং, তাদের সঙ্গে কিভাবে কম্পিটিশান করবেন সেটা সম্পর্কেও আপনাকে আমি ধারণা দেব, যে তাদের সঙ্গে কিভাবে লড়াই করে আপনার প্রোডাক্টও সেল করবেন সেটাও এই ট্রেনিংয়ের মাধ্যমে আলোচনা করব। এছাড়া হচ্ছে এই বিজনেস করতে গেলে একটা ইনভেস্টমেন্টের দরকার আছে, সেই ইনভেস্টমেন্টের ব্রেকডাউনও আপনাকে আমি আলোচনা করে দেবো। এবার আপনার মনে কোশ্চেন হতেই পারে যে এই বিজনেস করতে গেলে কত টাকা ইনভেস্টমেন্ট আছে। তো এখানে আমি বলে রাখি, সাপোজ ধরুন আমি একটা চায়ের দোকান করছি, সেই চায়ের দোকানটা আমি হাজার টাকা থেকেও শুরু করতে পারি, দশ হাজারেও শুরু করতে পারি, বা এক লাখ টাকা থেকেও শুরু করছি, সেটা ডিপেন্ড করছে আপনার উপর, ঠিক আছে।
হ্যাঁ,
এবার তার জন্যে কাস্টমারের ক্যাপাসিটির উপর।
কাস্টমারের ক্যাপাসিটির উপরে
সেই জায়গা থেকে আপনাকে আরেকটা কথা বলে রাখতে পারি যে আপনি পুরো জিনিসটা ভালো করে বুঝুন, বোঝার পর আপনি নিজেই বুঝে যাবেন যে এর জন্য কত টাকা ইনভেস্টমেন্ট করলে ভালো হয়। তবে আমি একটা কথা বলবো যে আপনি প্রথম দিকে খুবই সামান্য পরিমাণে ইনভেস্টমেন্ট করেই বিজনেসটা শুরু করুন। আর এছাড়াও হচ্ছে আমরা কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সেশান করব, যেখানে আপনার প্রত্যেক কটা প্রশ্নের আমি হচ্ছে উত্তর দিয়ে দেব, কোনো রকম যদি কোয়ারি থাকে সেটাও আমি সেই ডেটেই সলভ করে দেব। আর আর একটা কথা, সর্বোপরি আপনি যখন এখানে আসবেন এরকম কোনো ফিক্সড ডেফিনেশান নিয়ে আসবেন না যে আপনি এই বিজনেসটা করার জন্যেই আসছেন, এরকম কোনো রকম ফিক্সড ডেফিনেশান নিয়ে আসবেন না। কারণ আমার অভিজ্ঞতা থেকে একটা কথা বলতে পারি যে কোনো জায়গায় সোনার খাত বা খনি পড়ে নেই, আপনাকে আলটিমেট খুঁড়তে হবে, তো পরিশ্রম করতে হবে।
পরিশ্রম করতে হবে।
সেই জায়গায় আগে এসে ব্যাপারটা বুঝুন, বোঝার পর যদি মনে হয় যে হ্যাঁ এই বিজনেসটা আপনার জন্যে, তো তখনই আপনি এই বিজনেসটা শুরু করুন। তবে আগেই ভাবনা চিন্তা করে আসবেন না যে আমি এই বিজনেসটা করার জন্যই আসছি, এরকম নয়। আগে এসে ব্যাপারটা বুঝুন, ক্ল্যারিটি নিন, প্রত্যেকটা জিনিসেরই অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ আছে, তো সেই জিনিসটা আপনাদের সঙ্গে আমি অ্যাজ it is share করব।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় হচ্ছে অনেক কাস্টমার আছে বা অনেক উদ্যোক্তা আছে যাদের কাছে প্রোডাক্ট সিলেকশনটা একটা বিশাল বড় ম্যাটার করে, বিশেষ করে অনলাইন সেলিংয়ের ক্ষেত্রে প্রোডাক্ট সিলেকশনটা ম্যাটার করে।
অবশ্যই
তো তাদের কি প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে আপনারা সাহায্য সহযোগিতা করবেন?
অবশ্যই আপনি কি প্রোডাক্ট মানে সেল করবেন সেই ব্যাপারে আমি পুরো সম্পূর্ণ গাইডেন্স আমি প্রোভাইড করব। দরকার পড়ে এর জন্য আপনাকে আমি one is to one guidance provide করব।
আচ্ছা, এর যে প্যাকেজিং ম্যাটেরিয়ালগুলো, প্রোডাক্ট প্যাকেজিংয়ের জন্য ম্যাটেরিয়ালগুলো, সেগুলো কোথা থেকে পাওয়া যাবে?
প্যাকেজিং মেটেরিয়ালস যদি আমার আশপাশে আপনি থেকে থাকেন সেক্ষেত্রে আমার কাছ থেকে প্যাকেজিং মেটেরিয়ালস নিয়ে যেতে পারেন, খুবই সামান্য দাম আছে। এছাড়াও হচ্ছে কলকাতা বড়বাজার মার্কেটে হচ্ছে এই প্যাকেজিং মেটেরিয়ালস অ্যাভেলেবেল আছে। সেই পারফেক্ট মানে যেই জায়গায় পারফেক্ট মার্কেট আছে তার ডিটেলসও আপনাকে দিয়ে দেবো, ওই মার্কেট থেকেও আপনি পারচেস করে নিতে পারেন।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় যেটা হচ্ছে ই কমার্স ব্যবসার ক্ষেত্রে কতটুকু জায়গার প্রয়োজন আর কি কি ইকুইপমেন্ট দরকার, মানে সেট আপ কী প্রয়োজন, এটা বলুন।
এটা একটা খুবই ভালো কোশ্চেন করেছেন। বেসিক্যালি এখানে জায়গা বলতে আপনি নিজের বাড়ি থেকেই শুরু করতে পারেন, আলাদা করে কোনো রকম অফিস বা দোকান নেওয়ার দরকার নেই। আর সেকেন্ড যেটা বলছেন যে আমার কি কি জিনিসের দরকার আছে, এখানে প্রথমে আপনি মোবাইল ফোন থেকেই সব কিছু আপনি অ্যাক্সেস করতে পারবেন, আলাদা করে কম্পিউটার বা প্রিন্টার এগুলো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যখন সেট আপটা একটু ডেভেলপ হবে বা আপনার সেলটা একটু বেশি পরিমাণে বাড়বে তখন একটা আপনি প্রিন্টার মেশিন নিতে পারেন। আর প্রথমের দিকে আপনার যে পরিমাণে অর্ডার আসবে সেটা নিয়ারেস্ট যারা হচ্ছে জেরক্স বা প্রিন্ট আউট করে ওখান থেকে আপনি প্রিন্ট আউট করে নেবেন।
প্রিন্ট আউট করিয়ে নেওয়া যাবে।
আচ্ছা, এখানে এই বিজনেসটা করতে গেলে আপনার যে মিনিমাম এডুকেশান যেটা আছে সেটা কিন্তু কোনো রকম এরকম এডুকেশানের কোনো ব্যারিয়ার কিছু নেই।
আচ্ছা
তবে কিন্তু আপনি যেন মোবাইল ফোনটা চালাতে পারেন, যদি মোবাইল ফোন আপনি চালাতে পারেন তবেই কিন্তু এই বিজনেসটা আপনি করতে পারেন, এবং যেন আপনার বয়স যেন আঠেরো প্লাস অবশ্যই হয়, ঠিক আছে, তাহলেই এই বিজনেসটা আপনি করতে পারবেন।
আচ্ছা স্যার, নতুন উদ্যোক্তা যারা আছে তারা অনেক সময় ভয় পায় যে অনলাইনে প্রোডাক্ট কোথায় যাবে, কোথায় সেল করব, কিভাবে জিএসটি বের করব, অনেক প্রশ্ন থাকে মনের মধ্যে। সেই প্রশ্নগুলো সলিউশনটা তো আপনারা করবেন বলছেন, তো নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
অবশ্যই। দেখুন, আপনি যদি নতুন হয়ে থাকেন তো আমি একটা কথাই বলবো যে আমরা প্রত্যেকেই চাই যে সাকসেস হতে। তো সাকসেসের একটাই একমাত্র পথ আছে, সেটা হচ্ছে লার্নিংয়ের পথ। যদি আপনি লার্নিংয়ের উপরে ফোকাস করেন আর্নিং কিন্তু আসবেই, এখানে কোনো কিছু শর্টকাট কোনো পথ নেই।
আচ্ছা,
তো আপনাকে আমি একটা কথা বলবো যে ভালো করে আগে শিখুন এবং বুঝুন, তারপর যদি ঠিক মনে হয় তারপরে নিজে অ্যাপ্লাই করুন।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকেও অনেক ধন্যবাদ, আর আপনাকেও ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে।